হ্যালো বন্ধুরা, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো কৈবর্ত বিদ্রোহ কি এবং কোন বিখ্যাত গ্রন্থ থেকে এই কৈবর্ত বিদ্রোহ সম্পর্কে জানা যায় সেটা নিয়ে। অর্থাৎ কৈবর্ত বিদ্রোহ বলতে কি বোঝায় বা কাদের মধ্যে এই বিদ্রোহটা হয়েছিল এবং কোন বিখ্যাত গ্রন্থ থেকে আমরা এই যে কৈবর্ত বিদ্রোহ সম্পর্কে জানতে পারি সেটা নিয়ে আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, এখানে কি বলা হয়েছে যে পাল রাজবাজি ছিলেন পাল রাজা দ্বিতীয় মহিপাল, তার সঙ্গে মানে মহিপালের আমলে আর কি উত্তরবঙ্গের সামন্ত রাজা দিব্য বা দিব্যক বিদ্রোহ ঘোষণা করেছিলেন এবং দ্বিতীয় মহিপালকে পরাজিত ও নিহত করে উত্তরবঙ্গে কিন্তু একটি যে স্বাধীন রাজ্য কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। এছাড়াও কি দিব্য কিন্তু জাতিতে ছিল কিন্তু কৈবর্ত, এটা কৈবর্ত হবে, ঠিক আছে, কৈবর্ত ছিলেন বলে তার যে বিদ্রোহ ছিল সেটা কিন্তু যে কৈবর্ত বিদ্রোহ নামে কিন্তু পরিচিত বা খ্যাত কিন্তু ছিল। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে পাল রাজা যে কে ছিলেন দ্বিতীয় মহিপাল এবং তার আমলে হয়েছিল এই বিদ্রোহটা। কার সঙ্গে? উত্তরবঙ্গের যে সামন্ত রাজা ছিলেন দিব্য বা দিবক, তিনি কিন্তু এই বিদ্রোহটা ঘোষণা করেছিলেন। এবং এখানে কি বলা হয়েছে, দ্বিতীয় মহিপালকে কিন্তু এই দিব্য বা দিবক কিন্তু পরাজিত এবং নিহত কিন্তু করেছিলেন। তারপরে তিনি কি করেছিলেন যে একটি স্বাধীন রাজ্য কিন্তু প্রতিষ্ঠা কিন্তু করেছিলেন। এরপর এই বিদ্রোহের নামটা কৈবর্ত বিদ্রোহ কেন হলো? তার কারণ হচ্ছে এই দিব্য কিন্তু জাতিতে ছিল কিন্তু কৈবর্ত, যার জন্য কি বলা হয়েছে যে তার যে বিদ্রোহ সেটা কিন্তু কৈবর্ত বিদ্রোহ নামেই কিন্তু পরিচিত ছিল। এবার হচ্ছে এই যে কৈবর্ত বিদ্রোহ রয়েছে, এই কৈবর্ত বিদ্রোহ সম্পর্কে আমরা কোন গ্রন্থ থেকে বা কোন উপাদান থেকে এই বিদ্রোহ সম্পর্কে জানতে পারি, সেটা হলো রামপালের যে সভাকবি ছিলেন সন্ধ্যাকর নন্দী হবে। হ্যাঁ, এখানে রামপালের যে সভাকবি ছিলেন সন্ধ্যাকর নন্দী, তার রচিত যে রামচরিত গ্রন্থটি রয়েছে সেখান থেকে কিন্তু আমরা এই বিদ্রোহ সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারি। অর্থাৎ এই রামচরিত গ্রন্থটি কিন্তু এই কৈবর্ত বিদ্রোহ জানার একটি খুবই গুরুত্বপূর্ণ উপাদান। এই রামচরিত গ্রন্থটি থেকেই আমরা এই কৈবর্ত বিদ্রোহ সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে জানতে পারি। তো এবার হচ্ছে যে এই কৈবর্ত বিদ্রোহর কিছু গুরুত্ব বা তাৎপর্যের কথাও কিন্তু বলা যেতে পারে। এক্ষেত্রে কি বলা যেতে পারে, দেখো যে কৈবর্ত বিদ্রোহের তাৎপর্য কি রয়েছে। কৈবর্ত বিদ্রোহের কিন্তু বেশ কিছু তাৎপর্য রয়েছে। এখানে আমি তিনটি তাৎপর্য সম্পর্কে আর কি আলোচনা করছি। দেখো যে এটি নিম্নবর্ণের মানুষের কিন্তু রাজক্ষমতার দখলের একটি কিন্তু প্রতীক ছিল এবং এই ঘটনা কি বলা হয়েছে বাংলার সামন্ততান্ত্রিক বিচ্ছিন্নতার কিন্তু প্রমাণ দেয়। অর্থাৎ এই যে বিদ্রোহটা রয়েছে কৈবর্ত বিদ্রোহটা, এটা কি বলা হয়েছে যে বাংলার কিন্তু সামন্ততান্ত্রিক বিচ্ছিন্নতার কিন্তু পরিচয় দিয়ে থাকে। এবং তিন নম্বরে যেটা বলা হয়েছে দেখো, এই বিদ্রোহ কিন্তু যে পাল সাম্রাজ্যের হবে, এখানে পাল সাম্রাজ্যের দুরবস্থা মানে দুর্বলতা এবং কিন্তু পতনকেও কিন্তু সূচিত করে থাকে। অর্থাৎ পাল সাম্রাজ্যের কি দুর্বলতা রয়েছে এখান থেকেই বোঝা যায় যে এই বিদ্রোহতে যেহেতু যে মহিপাল আর কি পরাজিত এবং নিহত হয়েছিল, তো সেখান থেকে কি বোঝা যায়, এই যে এই বিদ্রোহ ছিল, এই বিদ্রোহ কি ছিল, পাল সাম্রাজ্যের কিন্তু দুর্বলতা এবং পতনকে কিন্তু আর কি সূচিত করে থাকে। তাহলে আজকে যে মানে টপিকটা ছিল কি, কৈবর্ত বিদ্রোহ বলতে কি বোঝায় এবং কোন বিখ্যাত গ্রন্থ থেকে আমরা এই বিদ্রোহ সম্পর্কে জানতে পারি। আলোচনা করলাম কৈবর্ত বিদ্রোহ কি, সেটা কি বললাম যে পাল রাজা যে ছিলেন দ্বিতীয় মহিপালের আমলে কি হয়েছিল, সামন্ত রাজা যে দিব্য বা দিবক তিনি কি করেছিলেন, বিদ্রোহ ঘোষণা করেছিলেন। এবং তিনি কি করলেন, এই যে দিব্য বা দিবক তিনি কি করলেন, দ্বিতীয় মহিপালকে পরাজিত এবং নিহত করে একটি স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করলেন। এবং যেহেতু দিব্য এই জাতিতে ছিল কৈবর্ত, তাই জন্য তার বিদ্রোহটা কিন্তু এর ফলে কি হয়, তার বিদ্রোহ কৈবর্ত বিদ্রোহ নামে কিন্তু পরিচিত ছিল। এবং এই বিদ্রোহ সম্পর্কে আমরা রামপালের সভাকবি যে ছিলেন সন্ধ্যাকর নন্দী, তার রচিত রামচরিত যে গ্রন্থটি রয়েছে সেখান থেকে কিন্তু বিস্তারিতভাবে জানতে পারি। আজকে কৈবর্ত বিদ্রোহ নিয়ে আমার ক্লাসটি এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি, তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, নোটস পত্র নেবে, সাজেশনস নেবে, তারা কিন্তু আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার হলো 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.